আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ বাংলা আপডেট সংবাদ। শুরুতেই থাকছে ভোটের মর্যাদা আজ কোথায়? ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, পাকিস্তানে ভোটের মর্যাদা রক্ষা না করার কারণেই যেই দেশ স্বাধীন হলো সে দেশে আজ ভোটের মর্যাদা কোথায়? এবার জানাবো বস্ত্র ও পাটমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক বলেছেন, bangladesh কৃষক শ্রমিক লীগ যখন গঠিত হয়, বিএনপির প্রতিষ্ঠাতা জেনারেল জিয়াউর রহমান তখন কাকতি মিনতি করে বাকশালের সদস্য হয়েছিলেন, অথচ আজ তারা বড় বড় কথা বলে। জানাবো হাসপাতালে চিকিৎসাধীন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক সভাপতি কাজী রওনকুল ইসলাম শ্রাবণ এবং সাবেক সহসভাপতি ঝলক মিয়ার চিকিৎসার খোঁজখবর নিলেন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এবারে থাকছে ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ার আজিম আনোয়ারকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। তিনি বলেন, কারা কারা খুন করেছে তা জানতে bangladesh এবং ভারতের পুলিশ কাজ করছে। এদিকে বহিষ্কার করেই যাচ্ছে বিএনপি, তবুও লাগাম টানা যাচ্ছে না। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। নরওয়ের পররাষ্ট্রমন্ত্রীর ঘোষণা, আমরা নেতানিয়াহুকে গ্রেপ্তার করব। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। ভোটের মর্যাদা আজ কোথায়? ফয়জুল করিম। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, পাকিস্তানে ভোটের মর্যাদা রক্ষা না করার কারণে যে দেশ স্বাধীন হলো সে দেশে আজ ভোটের মর্যাদা কোথায়? বুধবার ইসলামী মুক্তিযোদ্ধা প্রজন্ম পরিষদ আয়োজিত জাতীয় প্রেসক্লাবে তোফাজ্জল হোসেন মানিক মিয়া মিলনায়তনে মুক্তিযুদ্ধের চেতনা ও আজকের bangladesh শীর্ষক গোলটেবিল আলোচনায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সংগঠনের সভাপতি শহীদুল ইসলাম কবিরের সভাপতিত্বে মুফতি ফয়জুল করিম বলেন, আজকে দেখছি জনগণের চাকরি না থাকলেও আওয়ামী লীগের ঠিক চাকরি আছে। পদোন্নতি আওয়ামী লীগের, কিন্তু জনগণের পদোন্নতি নেই। আওয়ামী লীগ ভালো খায়, সাধারণ মানুষ ভালো খেতেও পড়তে পারে না। স্বাধীন দেশে সাধারণ মানুষ ক্ষুধার তাড়নায় সন্তান বিক্রি করে, তবে এদেশ কিসের জন্য স্বাধীন হয়েছিল? জিয়া মিনতি করে বাকশালের সদস্য হয়েছেন জাহাঙ্গীর কবির নানক। বস্ত্র ও পাটমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক বলেছেন, bangladesh কৃষক শ্রমিক লীগ যখন গঠিত হয়, বিএনপির প্রতিষ্ঠাতা জেনারেল জিয়া তখন কাকতি মিনতি করে বাকশালের সদস্য হয়েছিলেন, অথচ আজ তারা বড় বড় কথা বলেন। মন্ত্রী বলেন, জিয়ার দলের জন্মই হয়েছিল স্বাধীনতাকে হত্যা করার জন্য। সেজন্যই তিনি ১৯৭১ সালে স্বাধীনতা বিরোধীকারী ও যুদ্ধ অপরাধী গোলাম আজম নিজামীদের আশ্রয় প্রশ্রয় দিয়েছিলেন। ৭৫ পরবর্তী খুনি ডালিম রশিদদের পুরস্কৃত করেছিলেন। জিয়া চেয়েছিলেন আওয়ামী লীগ দলটিকে নিশ্চিহ্ন করে ক্ষমতা চিরস্থায়ী করতে।
আহত শ্রাবণের চিকিৎসার খোঁজ নিলেন রুহুল কবির রিজভী। হাসপাতালে চিকিৎসাধীন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক সভাপতি কাজী রওনকুল ইসলাম শ্রাবণ এবং সাবেক সহসভাপতি মোহাম্মদ ঝলক মিয়ার চিকিৎসার খোঁজখবর নিলেন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বুধবার রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে দেখতে যান রিজভী। এ সময় চিকিৎসার পাশাপাশি তাদের শারীরিক অবস্থার খোঁজ নেন তিনি। মঙ্গলবার রাতে রাজধানীর শিল্পকলা একাডেমির সামনে কাজী রওনকুল ইসলাম শ্রাবণের উপর ছাত্রলীগ হামলা চালায় বলে অভিযোগ করা হয়েছে। এতে তিনি গুরুতর আহত হন। আহত অবস্থায় প্রথমে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। পরবর্তীতে সেখান থেকে তাকে এই বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। এমপি আনারকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে স্বরাষ্ট্রমন্ত্রী। ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তিনি বলেন, কারা কারা খুন করেছে তা জানতে bangladesh এবং ভারতের পুলিশ কাজ করছে। দুপুরে ধানমন্ডির বাসভবনে এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, এমপি আনার খুনের ঘটনায় তিনজনকে ইতিমধ্যে আটক করা হয়েছে। তদন্তের স্বার্থে বেশি কিছু বলা যাবে না, তবে এটা বলছি যে এই হত্যাকাণ্ডের ঘটনায় এখন পর্যন্ত যেসব তথ্য পাওয়া গেছে তা জানতে পেরেছি। ভারতের কেউ জড়িত নন, আমাদের bangladesh এর মানুষই জড়িত। স্বরাষ্ট্রমন্ত্রী আরও বলেন, আমরা যৌথভাবে কাজ করছি। তদন্তের স্বার্থে ইন্ডিয়ান পুলিশ আমাদের কাছে যে ধরনের সহযোগিতা চাচ্ছে আমরা দিচ্ছি। এর আগে এমপি আনারের মরদেহ উদ্ধারের বিষয়ে কথা বলেন পুলিশের মহাপরিদর্শক চৌধুরী আব্দুল আল মামুন এবং ডিএমপি কমিশনার হাবিবুর রহমান। কিন্তু নিশ্চিত তথ্য না থাকায় তারা তখন বিষয়টি নিয়ে কোনো মন্তব্য করেননি। ভারতে চিকিৎসা করাতে গিয়ে নিখোঁজ ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের মরদেহ কলকাতার একটি ফ্ল্যাট থেকে উদ্ধার করা হয়। বুধবার নিউটাউন এলাকার সঞ্জীবা গার্ডেনের বিলাসবহুল একটি অ্যাপার্টমেন্ট ব্লক থেকে তার খণ্ডিত মরদেহ উদ্ধার করে দেশটির পুলিশ। গত ১২ মে চিকিৎসার জন্য কলকাতায় গিয়ে উত্তরের বারানগরের বন্ধুর বাড়িতে ছিলেন আনার। ১৩ মে তিনি কারোর সঙ্গে দেখা করতে গিয়েছিলেন, কিন্তু আর ফিরে আসেননি। পুলিশের বরাতে স্থানীয় গণমাধ্যম কলকাতা 24 জানিয়েছে, আনারের শেষ মোবাইলে লোকেশন মিলেছিল বিহারে। গত ১৪ মে থেকে তার ফোন বন্ধ হয়ে যায়। গত ৮ দিন ধরে নিখোঁজ থাকলেও তার ফোন থেকে পরিবারের সদস্যদের কাছে মেসেজ পাঠানো হয় যে তিনি নয়াদিল্লি চলে গেছেন। সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে বলা হয়, ১৩ মে নিউটাউনের একটি বাড়িতে যান এমপি আনার। সেই বাড়িতেই খুন করা হয় তাকে। বহিষ্কার করেই যাচ্ছে বিএনপি, তবুও লাগাম টানা যাচ্ছে না। উপজেলা নির্বাচনের দ্বিতীয় ধাপেও প্রায় একই চিত্র বিএনপির বহিষ্কৃত নেতাদের। নির্বাচনে ৬৪ জন বহিষ্কৃত নেতা অংশ নিয়ে মোট ১৩ জন নির্বাচিত হয়েছেন। তাদের মধ্যে রয়েছেন ৬ জন চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান পদে ২ জন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে ৫ জন নির্বাচিত হয়েছেন। তাদের বিষয়ে কঠোর অবস্থানে রয়েছে বিএনপি। দলটি মনে করছে তারা বিজয়ী হয়নি, তাদের জয়ী ঘোষণা করা হয়েছে। এটা কোনো নির্বাচনই নয়। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপে গত মঙ্গলবার ১৫৬টি উপজেলায় ভোট গ্রহণ হয়েছে। ক্ষমতাসীন আওয়ামী লীগের প্রধান রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী বিএনপি স্থানীয় সরকারের এই নির্বাচন বর্জন করেছে। প্রায় সব উপজেলা আওয়ামী লীগের একাধিক প্রার্থী হয়েছেন। দলীয় নির্দেশ অমান্য করে কয়েকটি উপজেলায় বিএনপি নেতারাও নির্বাচন করেছেন। দলের সিদ্ধান্ত অমান্য করে উপজেলা ভোটে অংশ নেওয়ায় ২ শতাধিক নেতাকে প্রাথমিক সদস্য পদসহ সব পর্যায়ের পদ থেকে বহিষ্কার করা হয়েছে। চতুর্থ ধাপের প্রার্থিতা এখনও বাকি রয়েছে। তবুও তৃণমূলে লাগাম টানতে পারছে না বিএনপি। এর আগে প্রথম ধাপের ভোটে ৭ চেয়ারম্যান সহ বিএনপির বহিষ্কৃত মোট ১০ জন বিজয়ী হন। তাদের মধ্যে অনেকেই দলে ফিরতে হাইকমান্ডের কাছে ক্ষমা চেয়ে আবেদন করেছেন। তারা নির্বাচিত হওয়ার পর দলে আরও জোরালো ভূমিকা রাখতে পারবেন বলে তাদের বিশ্বাস। নির্বাচিতরা বলছেন, তাদের ব্যক্তির ইমেজের কারণে জয়ী হয়েছেন। আওয়ামী লীগের শক্তিশালী প্রার্থীদের হারানোর পেছনে ছিল এলাকায় সাধারণ ভোটারদের কাছে ব্যাপক জনপ্রিয়তা। তৃণমূলের দলীয় পরিচয় চেয়ে ব্যক্তি জনপ্রিয়তার কারণে তারা জয়ী হয়েছেন। এ বিষয়ে বিএনপির সাংগঠনিক সম্পাদক সৈয়দ ইমরান সালেহ প্রিন্স সময়ের আলোকে বলেন, আমাদের কাছে কারা পাশ করলো কারা ফেল করলো তা বিবেচ্য বিষয় নয়। যারা পাশ করেছে তারা সরকারের বদান্যতায় পাশ করেছে বলে আমি মনে করি। তাই পাশ ফেল কেউ ক্ষমা পাবে না, তাদের দলে ফেরানোর সুযোগ নেই। এই পাতানো নির্বাচনে অংশ নিয়ে তারা দলীয় শৃঙ্খলা ভঙ্গ করেছেন, তাই জয়ীদের প্রতি আমাদের কোনো সহানুভূতি নেই। আরেক সাংগঠক রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেন, দলের সিদ্ধান্তের বাইরে গিয়ে যারা নির্বাচনে অংশগ্রহণ করেছেন এবং এরকম অনেক বিএনপি নেতা রয়েছেন, তাদের বিষয়ে এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত নেই। যাদের বহিষ্কার করা হয়েছে তারা বহিষ্কার। ভবিষ্যতে দলের বৃহত্তর স্বার্থে যদি তাদের বহিষ্কারাদেশ প্রত্যাহার করা হয় তা কেন্দ্রীয়ভাবে সিদ্ধান্ত হবে। নরওয়ের পররাষ্ট্রমন্ত্রীর ঘোষণা, আমরা নেতানিয়াহুকে গ্রেপ্তার করব। নরওয়ের পররাষ্ট্রমন্ত্রী ঘোষণা করেছেন যে ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দেশটিতে গেলে গ্রেপ্তার করা হবে। নরওয়ের পররাষ্ট্রমন্ত্রী এসপেন বার্থ ইডে ঘোষণা দিয়েছেন যে আন্তর্জাতিক অপরাধ আদালতের রায় অনুসরণ করে ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু তার দেশে ভ্রমণ করলে তাকে গ্রেপ্তার করা হবে। এর আগে ইহুদিবাদী শাসক গোষ্ঠী ১২টি TV চ্যানেলের ওয়েবসাইটে এ বিষয়ে একটি প্রতিবেদন জানিয়েছিল যে হেগের আন্তর্জাতিক অপরাধ আদালতের ৩ বিচারক যদি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং ইহুদিবাদী শাসক গোষ্ঠীর মুখ্যমন্ত্রী ইয়োব গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করার বিষয়ে একমত হন, তাহলে এখন থেকেই এই দুই রোম চুক্তিতে স্বাক্ষরকারী কোনো দেশে ভ্রমণে যেতে পারবে না। হিব্রু ভাষার এই মিডিয়ার মতে এই রুল জারি করা হলে নেতানিয়াহু এবং গ্যালান্টকে আর Germany, Holland, Greece, France, Japan এবং স্পেনের মতো দেশে ভ্রমণের অনুমতি দেওয়া হবে না। যদিও তাদের এই খবরের বিভিন্ন মহাদেশ থেকে ১২৪টি দেশের নাম রয়েছে। একই সময়ে এই হিব্রু ভাষার সংবাদ মাধ্যমটি ইসরায়েলি নেতাদের আশ্বস্ত করেছে যে যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্র এই দেশগুলোর মধ্যে নেই, তাই তারা সেখানে অবাধে ভ্রমণ করতে পারবেন। উল্লেখ্য, এ খবরটি এমন এক সময় প্রকাশিত হয় যখন হিব্রু ভাষায় মিডিয়াটি গতকাল জানিয়েছে যে এ বিষয়ে আন্তর্জাতিক অপরাধ আদালত কর্তৃক আরেকটি তালিকা জারি করা হচ্ছে, যেখানে আদালত আরও অধিক সংখ্যক ইসরায়েলি রাজনৈতিক এবং সামরিক নেতাদের নাম ওয়ান্টেড লোকদের তালিকায় অন্তর্ভুক্ত করা হবে।